হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। প্রতিদিন তো রান্নাবান্না শেয়ার করি, আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমি খুবই গাছ পছন্দ করি, আমার কয়েকটা শখের গাছ আছে, তো সেগুলোই আজকে একটু পরিচর্যা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন হয়েছে গাছগুলোর একদমই পরিচর্যা করতে পারছি না। আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম যে আজকেই করি। আর দুপুরে রান্নাবান্নাও নেই, সেজন্য আজকেই পরিচর্যাগুলো সেরে ফেলবো। বাড়িতে আবার অনেকগুলো গাছ ছিল, কিন্তু রিসেন্টলি আমরা ঢাকায় বাসা নিয়েছি, সবগুলো গাছ আমি নিয়ে আসতে পারি নাই। যেগুলো ছোট ছোট ছিল সেই কয়েকটা গাছই আমি নিয়ে এসেছি। আর ঢাকায় আসার পরেও ওরকম কোনো গাছ এখনও কিনতে পারিনি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি কয়েকটা গাছ কিনবো, অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। বর্তমানে আমার 5 থেকে 6টা গাছ আছে, তার মধ্যে আমার এই গাছটা মারা গেছে, একটুও ভালো লাগছে না। আর গাছ দিয়ে ঘর সাজাতে আমার তো খুবই ভালো লাগে, অন্যরকম একটা সৌন্দর্য ফুটে ওঠে গাছ দিয়ে, দেখতেও বেশ ভালো লাগে। গাছ একটা অসাধারণ জিনিস বলতে গেলে। এখন তো সবাই গাছ দিয়ে ঘর সাজাতে খুবই খুবই পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম না, গাছ দিয়ে ঘর সাজাতে খুবই ভালো লাগে। একদমই সময় পাচ্ছিলাম না গাছগুলোকে একটু যে ভালো করে পরিচর্যা করব, তো আজকে পরিচর্যা করছি। গাছের গোড়াগুলো কেমন জানি শুকিয়ে গেছে, ভালো করে পানি আমি স্প্রে করে দিচ্ছি পাতাগুলো, তারপরে গোড়াতে ভালো করে পানি স্প্রে করছি। আর পাতাগুলোতেও বেশ ময়লা জমেছিল, সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাঝে মাঝে গাছগুলো আমি একটু রোদে দিই, সপ্তাহে 1 থেকে 2 দিন সময় পেলেই আমি একটু রোদ দিয়ে দিই গাছগুলোতে, তাহলে গাছ একটু ভালো হয়। যেহেতু কয়েকদিন হলো গাছগুলোতে আমি পানি দিতে পারি নাই, সেজন্য একটু বেশি করেই পানি দিয়ে দিচ্ছি, গোড়াগুলো একেবারে ভিজিয়ে দিচ্ছি, মাটিটা নরম হয়ে যায় যেন। তারপরে এই তো পাতাগুলো লাল হয়ে গেছে, সেইগুলো আমি ফেলে দিচ্ছি। যে পাতাগুলো মরে গেছে সেগুলো আমি তুলে ফেলে দিলাম। আর আমার এই গাছটার পাতাগুলো কেমন জানি শুকিয়ে শুকিয়ে আসছে, কেন এমন হচ্ছে বুঝতেই পারছি না। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেন আমার পাতাগুলো এমন হয়ে যাচ্ছে। তারপরে আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে পাতাগুলো পরিষ্কার করে নিলাম ভালোভাবে গাছগুলোকে। ঘরের মধ্যে যদি কোনো সবুজ গাছ রাখা হয় তবে ঘরটাকে অনেক রিফ্রেশ লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো গাছের পরিচর্যা করা হয়ে গেছে। গাছগুলো দেখতে এখন কতটা সুন্দর লাগছে, পাতাগুলো একদম চকচকে করছে, একটুও ময়লা ছিল না, দেখতেও বেশ ভালো লাগছিল। তারপরে আমি গাছগুলো আবার জায়গা মতো সাজিয়ে রেখে দেব।
বর্তমানে আমার বাসায় গাছের সংখ্যা খুবই কম আছে। সময়ের অভাবে আমি গাছ কিনতেই যেতে পারছি না। সময় করে আমি একদিন যাব, তারপরে বেশ কিছু গাছ আমি কিনে আনবো। এই তো গাছগুলো সাজিয়ে রেখে দিলাম, কতটা সুন্দর লাগছে। আর ঘরটাকেও অন্যরকম একটা লাগছে, সবুজ সবুজ, যেদিকে তাকাই একটু সবুজ সবুজ গাছ দেখতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যাই হোক, আমি গাছগুলো এখন সাজিয়ে রেখে দিয়েছি। এরপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরেও আমার একটা গাছ আছে, যেটা আমি একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে রেখে দিয়েছি। কিছুদিন হলো এই গাছটাও পানি চেঞ্জ করা হচ্ছে না। কিছুদিন পর পর পানি চেঞ্জ না করলে গাছগুলো মরে যায়। আজকেই ভাবলাম করে ফেলি, যেহেতু অন্য গাছগুলোও পরিচর্যা করলাম, এইটাও করে ফেলি। তার জন্য গ্লাসটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এই গাছটাও ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপরে গ্লাসের মধ্যে দিয়ে আমার আগের জায়গায় রেখে দিলাম। আর রান্নাঘরে গাছ থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, আমার খুবই পছন্দ রান্নাঘরে গাছ থাকবে। অনেক চেষ্টা করেছি আমি এই একটা গাছ বর্তমানে রেখেছি, ইনশাল্লাহ সামনে আরও রাখবো। গাছগুলো পরিচর্যা করে আমি চলে আসলাম আম খেতে। আম তো সবাই পছন্দ করেন, এখন তো আমেরই সিজন, কিছুদিন পরে চলে যাবে, বেশি বেশি আম খেতে হবে। চলো চলে আসলাম আম খেতে। যেটা একটু বেশি পাকা সেইটা আমি নিয়ে নিলাম। এখন আমি কেটে এটা খাবো। আর আমটা খুবই ভালো ছিল, খুবই মিষ্টি। এগুলো হলো রাজশাহীর আম, একদম খুবই ভালো আম। আম যদি সারা বছরই পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। সারা বছরই আমরা আম খেতে পারতাম। কেন যে শুধু একটা সিজনেই আম পাওয়া যায় সেইটাই জানি না। আমটা দেখতে খুবই সুন্দর, খেতেও খুবই মজা ছিল। তারপরে আমি বিকেলবেলা চলে আসলাম একটু ছাদে। সব সময় রুমে থাকতে একদমই ভালো লাগে না, একটু খোলামেলা পরিবেশে থাকতে কার না ভালো লাগে, এজন্য চলে আসলাম ছাদে। আর আজকের আকাশটা খুবই মেঘলা ছিল, একটু রোদ ছিল না, তবে অনেক বাতাস ছিল, যে কারণে খুবই ভালো লাগতেছিল। ছাদে একটু ঘোরাফেরা করলাম, চারপাশের পরিবেশ দেখলাম, একদম রিফ্রেশ ফিল হচ্ছিল, খুবই ভালো লাগছিল। মাঝে মাঝেই আমি ছাদে যাই একটু ঘুরতে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকু। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।